একটি নবজাতক শিশুকে তার মা জঙ্গলে ফেলে চলে গেছে। এমন ঘটনা একটি আমাদের সমাজের জন্য অত্যন্ত হৃদয় বিদারক ও বিবেক নাড়া দেওয়ার মতন ঘটনা। এই ঘটনা শুধু এক শিশুর পরিত্যক্ত হওয়ার ঘটনায় নয়, এটি আমাদের সমাজের অন্ধকার দিকও প্রকাশ করে বটে। একজন মা যিনি সন্তানের জন্য জীবন দিতেও রাজি, তেমন জীবন নিতেও রাজি। তাহলে কি এমন হলো নিজের সন্তানকে জঙ্গলে ফেলে দিয়ে যেতে? কি এমন বাধ্যতা হলো সে নিজের সন্তানকে জঙ্গলে ফেলে দিয়ে যেতে? এটি কোনো অবৈধ সম্পর্কের ভয়াবহ নয় তো? নাকি দারিদ্রতা, নাকি সামাজিক কোনো চাপ? প্রশ্ন রইল আপনাদের কাছে। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দিয়ে খেয়ে দেয় আমরা কতটুকু উদাসীনতা। হয়তো সে মা চেয়েছিল, সাহায্য চেয়েছিল, এই সমাজের এই সহানুভূতি দেখানোর বদলে আমরা ওর বিচার করেছি। আমরা যদি এ নারীর নিরাপদ আশ্রয় ও মানসিক সাপোর্ট দিতাম পারতাম, তাহলে হয়তো সে ঘটনাটা আজ ঘটতো না। এই পরিত্যক্ত শিশুর কি হবে? সে কি ভালো আশ্রয় পাবে, নাকি হারিয়ে যাবে এক নিষ্ঠুর জীবন অন্ধকারে? এই প্রশ্ন আপনাদের কাছে রইল। এ আমাদের বিবেকে নাড়া দেওয়ার মতন ঘটনা। এখন প্রশ্ন হলো, আমরা কি পারি না এমন একটা সমাজ গঠন করতে যেখানে কোনো মাতা সন্তানকে এভাবে জঙ্গলে ফেলে যেতে বাধ্য না হয়, যেখানে সবাই পাশে দাঁড়াবে, সাহায্য করবে? পৃথিবীতে নাকি মানব সম্পদ নাকি শ্রেষ্ঠ সম্পদ, এটা আমার বিশ্বাস এবং বিবেকে বাঁধে না, বিশ্বাসও হয় না। কেননা একটা পশু তার নিজের সন্তানকে আগলে রাখে এবং বাঁচিয়ে রাখার চেষ্টা করে। আর এখানে দেখুন, আমরা মানব জাতি হয়ে, আমরা শ্রেষ্ঠ জাতি হয়ে আমাদের নিজের সন্তানদেরকে এভাবে জঙ্গলে ফেলে আসি। চলুন আজকে আমরা নারী জাতির সম্মানের স্বার্থে এবং মানব সম্পদের রক্ষার স্বার্থে সবাই একসাথে সবাই প্রমিস করি এবং এই মানব জাতি এবং মানব সম্পদ রক্ষার ক্ষেত্রে আমি, আপনি, আমার এই সমাজ, এই সবার একতার প্রয়োজন। অতএব আপনি, আমি, এই সমাজ যদি একতায় না থাকে, তাহলে দ্বিতীয়বার আবার এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, হাজারো ঘটবে, আপনার চোখের সামনে ঘটবে। অতএব আপনি সচেতন হন, আমি সচেতন হই, এই সমাজ সচেতন হোক। আমি এটাই চাই এবং আপনিও এটাই চান আশা করি। আমি এই ভিডিওটি দেখে আমি হতভম্ব, আমি ভারাক্রান্ত, আমি অনেক কষ্ট পেয়েছি। হয়তো আপনি আজকে এই ভিডিওটি দেখতে পেয়েছেন, আমি অনেক কষ্ট পেয়েছি। কেমন মা উনি, ভিডিওটি শেয়ার করে যদি মেয়েটি যদি নিজের ইচ্ছেতে যদি এই বাচ্চাটিকে ফেলে দিয়ে আসে, তাহলে ওকে আইনের আওতায় আনা হোক, এটা আমি আপনি সবাই চান আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি একটু দাবিয়ে রাখবেন। আসতে চলেছেন আরেকটা ভিডিও এমনই হাড়হিম করা ঘটনা নিয়ে। চলুন, bye bye, love you, tata.